যারা আমাদের দেশে সাম্প্রদায়িক হাঙ্গা দেখাইতে চাচ্ছে, আর আসলে আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক হাঙ্গা দাঙ্গা হচ্ছে না। আজ আমরা হিন্দু পাড়ায় গেছি, বিভিন্ন মন্দির বিভিন্ন মন্দিরে তাদের উপাসনালয়ে এই দেশের উলামায়ে কেরাম পাহারা দিচ্ছেন। আজও পর্যন্ত এই দেশের কোন রাজনীতিবিদ, এই দেশের কোন ছাত্র জনতা এই মন্দিরে হামলা করে নাই, কিন্তু ওই দোসররা তারা নিজেরাই সাজাইয়া হামলা করে। এই দোসররাই তারা এই সমস্ত হাঙ্গামা করে এই দেশের ছাত্র জনতার উপরে, মানুষের উপরে চাপাইয়া দিতে চায়। আমরা ওদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
পাঁচই আগস্ট আমরা বাংলাদেশে আরেকটি স্বাধীনতা পেলাম, যার নেতৃত্ব দিয়েছিল দিয়েছিলেন এদেশের ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজের নেতৃত্বে বাংলাদেশের আবাল বৃদ্ধ জনতা, আলেম সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষ, পেশাজীবী, শ্রমজীবী, সর্বস্তরের মানুষ বাংলার রাজপথে নেমে এসেছিল, যেটা বিগত দিনে আমরা উনিশশো একাত্তর সালের পর থেকে এরকম বিকল্প আন্দোলন আমরা কখনো পরিলক্ষিত হয় নাই। আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, কিন্তু মুক্তিযুদ্ধের সময় কিভাবে এদেশের মানুষ নিজের জান মাল সব কিছু মায়া পেছনে ফেলে এই দেশকে, এই দেশের মানুষকে রক্ষা করার জন্য কিভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, তা আমরা দুই হাজার চব্বিশ সালে এসে দেখতে পেলাম। বিশেষ করে ছাত্র জনতা যেভাবে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, আমি অতীতে কোনো রাজনৈতিক দলের জন্য এভাবে ঝাঁপিয়ে পড়তে দেখি নাই। আপনারা ঠিকই নামি নেমে পড়েছিলেন এবং আপনাদের এই আত্মত্যাগের বিনিময়ে, আপনাদের এই সাহসিকতার বিনিময়ে আজকে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। তাই এটা কোনো রাজনৈতিক দলের সফলতা নয়, এটা একক কোনো কোন গোষ্ঠীর সফলতা নয়, এটা কোনো জাতির সফলতা নয়, এটা পুরা বাংলাদেশের সফলতা। এই সফলতা ছাত্ররা নেতৃত্ব দিয়েছেন, তাদের সাথে সর্বস্তরের জনতা, আলেম সমাজ সহ সর্বস্তরের সকল শ্রেণী পেশার মানুষ সম্পৃক্ত হয়েছেন। তাই আমাদেরকে এই আন্দোলনে যেভাবে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আন্দোলনে যেভাবে আমরা পরস্পর ভেদাভেদ ভুলে রাস্তায় নেমে পড়েছিলাম, এখন নতুন বাংলাদেশ বিনির্মাণে আমার বক্তাদের বক্তব্য অনুযায়ী সাম্য মানবিক বাংলাদেশ গড়তে আমাদেরকে সবাইকে আগের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন গভীর ষড়যন্ত্র চলছে, হিন্দু ভাইদের বাসা বাড়িতে আক্রমণ চালাচ্ছে, বিশেষ করে আমাদের ওয়ার্ডে কোনো ধরনের আক্রমণ হয় নাই, আমরা করতে দেই নাই। এখানে অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মন্দির পাহারা দিয়েছেন। আমাদের যে হিন্দু ভাইরা রয়েছেন ওনারা সাথে আমরা প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। এখানে আমাদের সম্প্রীতির একটা দৃষ্টান্ত রয়েছে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিছু কুচক্রী মহল যারা পরাজিত হয়ে ইন্ডিয়ায় পলায়ন করেছে, সেই ইন্ডিয়ার পরামর্শে, সেই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে তারা আবারও সাম্প্রদায়িক দাঙ্গায় বাংলাদেশকে অশান্ত করতে চায়। সেজন্য সেই দিকে লক্ষ্য রাখতে আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আরো ধন্যবাদ দিতে চাই আমার ওয়ার্ডবাসীকে। আপনারা বিগত দিনে বিগত পনেরো বছর ধরে আমাদের বক্তব্য থেকে চলে এসেছে যে আপনারা বিভিন্নভাবে মামলা হামলা নির্যাতিত হয়েছেন। যারা রাজনীতি করি তারা তো নির্যাতিত হয়েছি, কিন্তু যারা রাজনীতি করে না, একবারে খেটে খাওয়ার অতি সাধারণ মানুষ, ওনারাও ওনারাও এই মামলার শিকার হয়েছেন। তো আমরা আমি সবাইকে ধন্যবাদ দেই এই কারণে, এত নির্যাতনের পরেও বিজয়ের পরে আপনারা কোনো প্রতিশোধ নেন নাই। আমি চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। আমাদের ওয়ার্ডবাসীর কথা সারা বাংলাদেশের মানুষ মনে রাখবে, যেখানে সারা বাংলাদেশে কিছু না কিছু মানুষ কোনো না কোনোভাবে প্রতিশোধ পরায়ণ হয়েছে, কিন্তু আমাদের ওয়ার্ডে একটি মাত্র উদাহরণ নেই। সেজন্য আমাদের এই ওয়ার্ড, আমাদের উনচল্লিশ নং ওয়ার্ড একটি দৃষ্টান্ত হিসেবে বাংলাদেশের মানচিত্রে থাকবে। আমি ইতিমধ্যেই উনচল্লিশ নং ওয়ার্ডের সকল আহত ভাইদের নাম আমার আমার অফিসে লিপিবদ্ধ করা শুরু করেছি। যদি সুযোগ হয় রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে সম্মানিত করার সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাব। দ্বিতীয় স্বাধীনতায় কোনো দালাল চক্র যাতে অন্তর্ভুক্তি হতে না না হতে পারে, সেজন্য প্রকৃতপক্ষে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন সেই সকল যোদ্ধাদের নাম সরকারিভাবে লিপিবদ্ধ করার আহ্বান জানাচ্ছি।
শেষবারের মতো শেখ হাসিনার উত্থান এবং পতন আপনারা দেখেছেন। উত্থানের মাধ্যমে তার পতন কিভাবে হয়েছে, বাংলার মাটি ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। এই ভারত এখনো আশ্রয় দিতে চাচ্ছে না। এই ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বাংলাদেশ ছেড়েছেন, কোন বিশ্বের কোন মাটিতে তার কোনো জায়গা নেই। আপনারা জানেন, এই হাসিনা সরকার নৈরাজ্যকারী সরকার, তার ইশারা ইঙ্গিতে বাংলার অনেক মানুষের প্রাণহানি হয়েছে, অনেক শাহাদত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন। এই দেশের এই কুলাঙ্গাররা তরু তাজা প্রাণকে কেড়ে নিয়ে অনেক মা বোনদেরকে বিধবা করেছেন, অনেক মা বোনদেরকে সন্তান হারা বানিয়েছেন। ওদের কি বিচার আপনারা চান? কিভাবে বিচার হবে কোরআনকে জিজ্ঞাসা করুন, পরিষ্কার বসে কোরআন বলে দিবে। এই কুলাঙ্গারদের বিচার ট্রাইব্যুনাল গঠন হবে গ্যাদারিং স্থানে, আর তাদেরকে হত্যা করে পঞ্চাশ ফুট উঁচু জায়গাতে ওদের হত্যা, ওদেরকে লাশ ঝুলিয়ে রাখা হবে। এইটা কোরআনের হচ্ছে কোরআনের আইন। কোরআন হচ্ছে সবচেয়ে ক্রিমিনাল ল। কোরআনকে জিজ্ঞাসা করেন ওদের কিভাবে বিচার হওয়া উচিত। আপনারা কোরআনের বিচার অনুযায়ী ওই কুলাঙ্গারদেরকে বিচার দেখতে চান? তাহলে এই দেশে এই কুলাঙ্গারদেরকে আমরা চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে ইনশাআল্লাহ। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আমাদের দেশে সাম্প্রদায়িক হাঙ্গা দেখাইতে চাচ্ছে, আর আসলে আমাদের দেশে কোনো সাম্প্রদায়িক হাঙ্গা দাঙ্গা হচ্ছে না। আজ আমরা হিন্দু পাড়ায় গেছি, বিভিন্ন মন্দির বা বিভিন্ন মন্দিরে তাদের উপাসনালয়ে এই দেশের ওলামায়ে কেরাম পাহারা দিচ্ছেন। আজও পর্যন্ত এই দেশের কোন রাজনীতিবিদ, এই দেশের কোন ছাত্র জনতা এই মন্দিরে হামলা করে নাই, কিন্তু ওই দোসররা তারা নিজেরাই সাজাইয়া হামলা করে। এই দোসররাই তারা এই সমস্ত হাঙ্গামা করে এই দেশের ছাত্র জনতার উপরে, মানুষের উপরে চাপাইয়া দিতে চায়। আমরা ওদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله.